ওং নমো ভাগবতে বাসুদেবায় নমঃ। শ্রী বিষ্ণুর 10 অবতারের নামগুলি হল মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, কৃষ্ণ এবং কল্কি। মৎস্য হল সত্যযুগে, কূর্ম সমুদ্র মন্থনকালে, বরাহ সত্যযুগে, ত্রেতা বামন, পরশুরাম, শ্রীরাম, দ্বাপর যুগে বলরাম, শ্রীকৃষ্ণ এবং সর্বশেষে কলিযুগে কল্কি অবতার, যিনি একটি সাদা ঘোড়ায় চেপে একটি জ্বলন্ত মশাল নিয়ে তিনি একটি তরোয়াল সঙ্গে নিয়ে সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করে আবার একটি সত্যযুগের সূচনা করবেন। মৎস্য পুরাণ অনুসারে প্রাগৈতিহাসিক দ্রাবিড় রাজ্যের বিষ্ণুভক্ত রাজা সত্যব্রত, যিনি পরে মনু নামে পরিচিত হন, একদিন নদীর জলে হাত ধুচ্ছিলেন। এমন সময় একটি ছোট মাছ তার হাতে চলে আসে এবং তার কাছে প্রাণ ভিক্ষা চায়। তিনি মাছটিকে একটি পাত্রে রাখেন, কিন্তু মাছটি ক্রমশ ওই পাত্রে বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। তখন ওই পাত্রে তার থাকাটা স্বাভাবিক ছিল না। তাই মনু কী করলেন, তখন তাকে পুষ্করিণীতে নিয়ে ছেড়ে দিলেন। কিন্তু পুষ্করিণীতে গিয়েও তার শরীর এত বড় হয়ে গেল যে পুষ্করিণীতে জায়গায় ধরল না। তখন তাকে নদীতে ছেড়ে দেওয়া হলো। কিন্তু নদীতেও সেই এত বড় বৃদ্ধিপ্রাপ্ত মাছটি নদীর জলেও থাকতে পারল না। তখন তাকে সমুদ্রে ছেড়ে দেওয়া হলো, কিন্তু তাতেও কোনো ফল হলো না। সেটি এত দ্রুত বৃদ্ধি পাচ্ছিল যে কোনো আধারই যেন তাকে স্থান দিতে পারছিল না। শেষে মাছটি বিষ্ণুরূপে আত্মপ্রকাশ করল এবং মনুকে জানালো যে আগামী 7 দিনের মধ্যে প্রলয় সংগঠিত হবে এবং সকল জীবের বিনাশ ঘটবে। তাই শ্রী বিষ্ণু মনুকে নির্দেশ দিল আরও যে তিনি যেন পৃথিবীর সকল প্রকার ঔষধি, সকল প্রকার বীজ, সপ্তর্ষি, বাসুকী নাগ, অন্যান্য প্রাণীদের এবং যত পুরাণ বেদ গ্রন্থ আছে সেগুলিকে একসঙ্গে জড়ো করে একটি বড় নৌকায় আশ্রয় গ্রহণ করেন। যখন প্রলয় সংগঠিত হলো, তখন সেই মৎস্যরূপী বিষ্ণু পূর্ব প্রতিশ্রুতি অনুসারে পুনরায় আবির্ভূত হলেন এবং তিনি মনুকে বললেন যে একটি নৌকায় আহরণ করতে, এবং তারপর বললেন যে তার শিঙে বাসুকী নাগকে এবং নৌকার কাছি দিয়ে বাঁধতে। তারপর সেই নৌকাটি উঁচু অর্থাৎ হিমালয় পর্বতের উঁচুতে সেখানে গিয়ে স্থাপন করা হলো। তারপর যখন সমস্ত জল আবার নিম্নমুখী হয়ে ধাবিত হয়ে চলে গেল, তখন মনু সমস্ত বীজ, বাসুকী নাগ, ঔষধি প্রাণী সকলকে নিয়ে সেই নৌকোয় আবার নিচে নেমে আসলেন। এইভাবে মনু শ্রী বিষ্ণুরূপী মৎস্য অবতাররূপী হয়ে সমস্ত জগৎকে রক্ষা করলেন। হরে কৃষ্ণ।